কর ও ব্যয় সংক্রান্ত যে বাজেট বিল, সেই বাজেট বিলকে কেন্দ্র করে এবার Donald Trump অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এবং একই সাথে কিন্তু ইলন মাস্কের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সম্পর্কের ফাটল ধরতে শুরু করেছে। অর্থাৎ গলায় গলায় ভাবের যে সম্পর্ক, সেই সম্পর্কের কিন্তু পরিণতি এবার ধীরে ধীরে ফাটলের দিকে রূপ নিয়েছে। এবং বিশেষ করে আমরা কিন্তু এখন এটিও দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার তাদের যে পাল্টাপাল্টি লড়াই কিংবা পাল্টাপাল্টি যে ধরনের মন্তব্য, সেটা কিন্তু স্পষ্ট হয়েছে। এই যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরকে আক্রমণ করতে গিয়ে কিন্তু একের পর এক পোস্ট দেখা যাচ্ছে, অর্থাৎ ট্রাম্প এবং Elon Musk দুজনেরই। সেই ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলোর সঙ্গে থাকা যে সরকারি চুক্তি, অর্থাৎ ইলন মাস্কের প্রতিষ্ঠানগুলোর সঙ্গে থাকা সব সরকারি চুক্তি বাতিলের হুমকি দিয়ে বসেছেন ট্রাম্প। সেই জায়গা থেকে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন যে মার্কিন অর্থশাস্ত্রের কিন্তু সবচেয়ে সহজ উপায় হতে পারে ইলন মাস্কের প্রতিষ্ঠানগুলোতে সরকারি ভর্তুকি এবং সেগুলোর সঙ্গে থাকা চুক্তিগুলো বাতিল করা। এটা করা সম্ভব হলে শত শত কোটি ডলার বেঁচে যাবে। এখন ট্রাম্প তো এমন মন্তব্য দিয়েছে, নিশ্চয়ই সেখানে ইলন মাস্কও বসে থাকবেন না। এদিকে ট্রাম্পের এমন বক্তব্যের পরেই কিন্তু অনেকটাই চটে গিয়েছেন Elon Musk এবং ট্রাম্পের যে অভিশংসনের দাবি তোলেন এই ধনকুবের এবং চ্যালেঞ্জ ছুড়ে বলেন, ট্রাম্প চাইলে মাস্ক মালিকানাধীন প্রতিষ্ঠানগুলোতে অর্থ সহায়তা বন্ধ করে দিতে পারেন। এই ধরনের কিন্তু তিনি একটি অর্থ যেই বন্ধ, সেই বন্ধেরও এক ধরনের বার্তা কিন্তু তিনি দিয়েছেন। তিনি বলছেন যে মাস্কো ড্রাগন মহাকাশ যান বন্ধ করার প্রতিক্রিয়া শুরু করছেন, অর্থাৎ যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। এবং আরেকটু বিষয় জানিয়ে দেই যে আন্তর্জাতিক যে মহাকাশ কেন্দ্র, অর্থাৎ এই যে ড্রাগন মহাকাশ, সেই ড্রাগন মহাকাশের ওপর কিন্তু বিশেষ করে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের নভোচারী এবং তাদের জন্য যে জরুরি রসদ পাঠাতে এই ড্রাগন মহাকাশের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল হচ্ছে মার্কিন সরকার। তাই এই মহাকাশ যান বন্ধ করে দেওয়া হলে একটি বড়সড় বিপাকেই কিন্তু পড়বে যুক্তরাষ্ট্র, কারণ অন্য কোনো সংস্থার মহাকাশযান ড্রাগনের মতো এত কিন্তু সহজলভ্য নয়। সেই জায়গা থেকে কিন্তু Elon Musk বলছেন যে ড্রাগন মহাকাশযান বন্ধ করার প্রক্রিয়া শুরু করছেন এবং একই সাথে তো ট্রাম্পও তো তার প্রতিষ্ঠানগুলো থেকে এই ধরনের কথা বলছেন, এক এক রকম মন্তব্য পাল্টাপাল্টি শুরু হয়ে গেছে। তবে এই যে হুমকি, এই হুমকি দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আবার কঠোর অবস্থান থেকে সরে আসেন Elon Musk এবং নিজের যে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা ওই পোস্টের নিচে এক অনুসারী তাকে শান্ত হতে বলে একটি কমেন্ট করলে ওই কমেন্টের উত্তরে তিনি লেখেন যে ভালো পরামর্শ, ঠিক আছে, এখন ড্রাগন বন্ধ করছি না। তিনি যে মন্তব্য, তার মন্তব্যের মধ্যে কিন্তু তিনি এই বিষয়টি লিখেন। এদিকে ডোনাল্ড ট্রাম্পের কর এবং যে ব্যয় বিল, এই ব্যয় বিলকে কিন্তু জঘন্য বলে রীতিমতো কটাক্ষ করেছিলেন বিশ্বের শীর্ষ ধনকুবের Elon Musk. আর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই গতকালই ওভাল অফিসে সাংবাদিকদের ট্রাম্প বলেন যে দেখুন, ইলনের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, জানি না সেটা আর থাকবে কিনা। অর্থাৎ এই যে জঘন্য মন্তব্য, এই যে সমালোচনার জেরের পরপরই কিন্তু তাদের যে ভালো সম্পর্ক, সেই ভালো সম্পর্কের রেশে ফাটল ধরে কিন্তু তিনি বলছেন যে সামনের দিকে এই সম্পর্ক ভালো থাকবে কিনা বলা যাচ্ছে না। ট্রাম্পের এই বক্তব্য যখন টেলিভিশনে সরাসরি সম্প্রচার হচ্ছিল, ঠিক তখনই Elon Musk সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লাইভ টুইট করে প্রতিক্রিয়াও জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্টকে অকৃতজ্ঞ বলে তিনি কিন্তু অভিহিত করেছেন এবং মাস্ক যেটি দাবি করছেন যে তার সহায়তা ছাড়া দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ট্রাম্প জিততে পারতেন না। অর্থাৎ এবারে যে নির্বাচন, সেই নির্বাচনে ইলন মাস্কের সহযোগিতা ছাড়া ট্রাম্প যে জিততে পারতো না, সেই বিষয়টি কিন্তু Elon Musk জানাচ্ছেন। তাই Elon Musk বলছেন যে ট্রাম্প অকৃতজ্ঞ, সেই জায়গা থেকে কিন্তু তিনি প্রকাশ করেছেন। দর্শক, যুক্তরাষ্ট্রের সফররত জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ ম্যার্ৎসের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প গতকাল এবং বৈঠক চলাকালীন এক প্রশ্নের জবাবেই তিনি বলছেন যে টেসলার সিইওর ওপর আমি ভীষণ হতাশ, কারণ এখানে উপস্থিত অন্য যে কারো চেয়ে বিলটির খুঁটিনাটি সম্পর্কে ভালো জানতেন তিনি। হঠাৎই বিলটি নিয়ে তার সমস্যা শুরু হয়েছে। আর ট্রাম্পের এমন ক্ষোভের বহিঃপ্রকাশকে নজিরবিহীন বলছে অনেক পশ্চিমা গণমাধ্যম। এদিকে ট্রাম্পের এই দাবিকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন মাস্ক। যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিভাগে প্রধানের দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন Elon Musk এবং তার বিদায় উপলক্ষে ওভাল অফিসে একটি জমকালো অনুষ্ঠানের যে আয়োজন, সে আয়োজনও কিন্তু করেছিলেন ট্রাম্প। কিন্তু এর ঠিক এক সপ্তাহের কম সময়ের মাথায় এই যে কর এবং বাজেট সংক্রান্ত যে বিল, এটিকে কেন্দ্র করেই কিন্তু দুজনের সম্পর্কের মধ্যে আমরা এক ধরনের ফাটল দেখতে পাচ্ছি। এবং ট্রাম্প প্রশাসনের যে কর এবং ব্যয় সংক্রান্ত যে বিলের কথা বলছি, বাজেটটি কি বাজেট যে বিল, যেটি কিন্তু বাইশে মে মাত্র এক ভোটের ব্যবধানে রিপাবলিকান নিয়ন্ত্রিত মার্কিন প্রতিনিধি পরিষদে পাশ হয়। এবং মাস্ক যেটি বলছেন যে ওয়ান বিগ বিউটিফুল বিল নামে পরিচিত এই বিল বাজেট ঘাটতি বাড়িয়ে দিয়েছে এবং সরকারি খরচ কমানোর চেষ্টাকে ক্ষতিগ্রস্ত ও দুর্বল করেছে। এদিকে ট্রাম্প ও মাস্কের এমন পাল্টাপাল্টি বক্তব্যের পর টেসলার শেয়ার দর কিন্তু ব্যাপক হারে কমে গেছে। অর্থাৎ আমরা বলতেই পারি যে ট্রাম্প আর মাস্কের যেই বাক যুদ্ধ, সেটি কিন্তু কয়েক মাস আগে অবিচ্ছেদ্য রাজনৈতিক শক্তি মনে করা হতো। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ট্রাম্পকে দ্বিতীয় মেয়াদে জেতাতে করেছিলেন ট্রাম্প, কিন্তু মাস্ক খরচ করেছিলেন এবং সেই জায়গা থেকে কিন্তু মাস্ক ট্রাম্পকে অকৃতজ্ঞ বলেও কিন্তু মন্তব্য করেছেন। এখন ট্রাম্পও তার প্রশাসনে কিন্তু মাস্ককে যুক্ত করে নেন, এটিও আমরা দেখেছি। এবং সরকারি ব্যয়ে কাটছাট করতে নবগঠিত যে যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিভাগ ডিওজি, এই দায়িত্ব পান কিন্তু Elon Musk. অর্থাৎ একদিকে তার নির্বাচনে জিতে আসা, সেখানে হচ্ছে ইলন মাস্কের ভূমিকা এবং এর পরপরই কিন্তু Elon Musk একইভাবে প্রশাসনে তার যে অবস্থান সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন নতুন যে প্রতিষ্ঠান অর্থাৎ ডিওজি নামটি কিন্তু ধনকুবের ধনকুবের মাস্কের পছন্দের একটি ইন্টারনেট মিম থেকেও নেওয়া হয় বলেও মনে করা হয়। দু হাজার বিশ সালের দিকে কুকুরের এই মিম বেশ কিন্তু জনপ্রিয় ছিল, বিশেষ করে আমরা তখনও দেখেছি। এবং ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের একেবারে শুরু সপ্তাহগুলো তার বন্ধু মাস্ককে প্রশাসনের এক অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু বিবেচনা করা হচ্ছিল এবং এই নিয়ে জনগণের মধ্যে থেকেও সমালোচনা কম হয়নি। তবে মাস্কের যে নেতৃত্ব, সেই নেতৃত্বাধীন ডিজি ডিওজি ফেডারেল সরকারের হাজার হাজার কর্মীকে বরখাস্ত করে এবং বন্ধ করা হয় বিভিন্ন প্রতিষ্ঠানের কার্যক্রম এবং এর মধ্যে আন্তর্জাতিক মানবিক সহায়তার জন্য মার্কিন সরকারের যে প্রতিষ্ঠান ইউএসএআইডিও রয়েছে। এখন যেই বিষয়টি রয়েছে যে তাদের যে বিরোধিতা এবং বিরোধের যে শুরুর কথা, অর্থাৎ যে করের কথা কথা বলছিলাম, সেই জায়গা থেকে কিন্তু তাদের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বের আমরা ফাটল দেখেছি। যেহেতু জঘন্য বলে কটাক্ষ করেছেন, ইন্টারভিউতেও তিনি বলেছেন যে সামনে ইলন মাস্কের সাথে তার সম্পর্ক কেমন হবে কিনা জানি না, কিন্তু মাস্ককে নিয়ে এক প্রশ্ন তাস, কারণ এখানে উপস্থিত অন্য যে কারো চেয়ে তিনি এই বিলের ভিতরে খুঁটিনাটি সম্পর্কে ভালো জানতেন, হঠাৎ এটি নিয়ে তার সমস্যা শুরু হয়েছে। তবে ট্রাম্পের এই মিথ্যা যে দাবি সেটিকে কিন্তু মাস্কও উড়িয়ে দিয়েছেন শুরুতে যেমনটি বলছিলাম। এখন প্রশ্ন এসেছে যে কি দাঁড়াচ্ছে পরিস্থিতি, অর্থাৎ Elon Musk এবং ট্রাম্পের যে ধরনের সম্পর্ক সেটিতে তো আমরা ফাটল দেখতেই পাচ্ছি, তবে সেই জায়গা থেকে এখন কি হতে পারে, অর্থাৎ এই যে টানাপোড়েনটা সেটি কতটুকু স্পষ্ট। রিপাবলিকানদের মধ্যে কিন্তু মাস্ক জনপ্রিয় হয়ে উঠেছেন এবং যদিও তার যে রাজনৈতিক উত্থান অনেকটাই কিন্তু ট্রাম্পের সঙ্গে বন্ধুত্বের হাত ধরেই, কিন্তু এখন তিনি ডেমোক্রেট আর ট্রাম্পের অনুগত উভয় পক্ষের কাছে ঘৃণার পাত্র হয়ে যেতে পারেন, এই ধরনের বিষয় কিন্তু চিন্তা করা হচ্ছে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের যে ফৌজদারি অভিযোগ সহ সাধারণ মানুষের কাছে যে কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারি থেকে বেঁচে থাকার একটি রেকর্ড রয়েছে। তিনি তার প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে সরকারি ক্ষমতা ব্যবহারের স্পষ্ট ইচ্ছাও দেখিয়েছেন। সম্প্রতি তার ডেমোক্রেটিক পূর্বসূরি জো বাইডেনের প্রশাসনের কর্মকাণ্ডের তদন্তের নির্দেশ দিয়েছেন। এরই মধ্যে মহাকাশ বিষয়ক যে প্রতিষ্ঠান অর্থাৎ স্পেস এক্স, যোগাযোগ বিষয়ক প্রতিষ্ঠান স্টারলিংক সহ মাস্কের ব্যবসা প্রতিষ্ঠানগুলো সম্ভাব্য ঝুঁকির বিষয়ে সতর্ক করে দিয়েছেন ট্রাম্প। তিনি লিখেছেন, বাজেটে বিলিয়ন বিলিয়ন ডলারের অর্থ সাশ্রয় করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ইলনের প্রতিষ্ঠানগুলোতে সরকারি যে ভর্তুকি এবং চুক্তি সেটি হচ্ছে বাতিল করা। যদিও মাস্ক পাল্টা পদক্ষেপ নিতে পারেন এবং প্রেসিডেন্ট হিসেবে অভিষেক যেই ভাষণে ট্রাম্প তার একটি ইচ্ছার কথাও জানান। তিনি বলেছিলেন, বলেন যে মঙ্গলবার গ্রহের মাটিতে যুক্তরাষ্ট্রের পতাকা দেখার অভিপ্রায় রয়েছে তার। কিন্তু গতকাল মাস্ক বলেছেন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছানোর জন্য স্পেস এক্স এর রকেট ব্যবহারের যে উদ্যোগ যুক্তরাষ্ট্র নিয়েছে তিনি তা বাতিল করার পরিকল্পনা করছেন। মার্কিন সিনেটে ট্রাম্পের সই করা কর ও ব্যয় বিল আটকে দিতে আর্থিক খাতে রক্ষণশীল আইন প্রণেতাদের সঙ্গে জোট বাঁধতে পারেন মাস্ক, এমন একটি বিষয় কিন্তু রয়ে আছে। অর্থাৎ আমরা কিন্তু পত্রিকার খুললেই এখন এই ধরনের সংবাদ, Donald Trump ইলন মাস্কের যেই ধস্তাধস্তি সম্পর্ক এবং তাদের যেই ধরনের মন্তব্য, সেই মন্তব্যকে ঘিরেই কিন্তু এখন তাদের আমরা এক ধরনের পাল্টাপাল্টি লড়াই কিন্তু দেখতে পাচ্ছি। এখন ধনকুবের Elon Musk এবং ডোনাল্ড ট্রাম্পের যেই ধরনের বিষয়টি আমরা এখন দেখছি সেই জায়গা থেকে আসলে কতটুকু সামনের দিকে কি হতে পারে এটি নিয়ে একটা শঙ্কা তো রয়েছে, এই ফাটলটি কতটুকু যেতে পারে, নাকি আবারও তারা পুনরায় তাদের সেই বন্ধুত্ব এই ফাটল থেকে তারা নতুন করে আবারও সেই বন্ধুত্বকে প্রতিস্থাপন করবেন এবং যুক্তরাষ্ট্র এবং সার্বিকভাবে প্রশাসনিক দায়িত্ব থেকে শুরু করে সবকিছু মিলিয়ে একটা সিদ্ধান্তে তারা আসতে পারবেন কিংবা তাদের যে সম্পর্ক সেটি আরো উন্নতির দিকে যেতে পারে, আবার অনেকটা অবনতির দিকেও যেতে পারে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় এই যে কর বাজেট নিয়ে যে ধরনের ফাটল তাদের মধ্যে ধরেছে, আপনার কাছে কি মনে হয় Donald Trump প্রশাসনের কাছ থেকে যে ধরনের কর বাজেট বিল রয়েছে এটা কতটুকু যুক্তিযুক্ত, এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তখন আপনাদের সাথে টাইমস ডেস্কে সরাসরি যুক্ত ছিলাম আমি জিনিয়া। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই বাংলাদেশ টাইমসের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।